So guys, finally dogs coin claim করার অপশন চলে আসছে। আপনারা যারা ডগস কয়েনে কাজ করছেন, যারা ফ্রিতে কয়েন মাইনিং করছেন, এখন আপনারা এই কয়েনগুলা উইথড্র করতে পারবেন বা ক্লেম করে নিতে পারবেন। তো আপনারা যারা কাজ করছেন সবাই হয়তো বা জানেন DOGS coin বড় বড় এক্সচেঞ্জগুলোতে লিস্টিং হতে যাচ্ছে 20 তারিখে। তো এখন হচ্ছে আমাদেরকে ক্লেম করার অপশন দিয়ে দিছে, আমরা এখন ক্লেম করতে পারবো। এখন আমরা ক্লেম করলে এটা হচ্ছে প্রসেসিং এ থাকবে, যখন 20 তারিখে লিস্টিং হবে তখন হয়তোবা আমাদের ওয়ালেটে টোকেনটা দিয়ে দিবে বা এর আগেও আমাদের ওয়ালেটে দিয়ে দিতে পারে, ঠিক আছে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনারা সঠিক নিয়মে ডগস কয়েনটা ক্লেম করবেন। ডগস কয়েনটা ক্লেম করার জন্য আপনারা ডগস কয়েনের বোর্ডটা ওপেন করবেন, এরপর হচ্ছে ডিপোজিট টু এক্সচেঞ্জ এখানে ক্লিক করবেন। তো এখানে হচ্ছে এখন আমরা দুইটা মাধ্যমে ক্লেম করতে পারবো, আর একটা অপশন এখনো বন্ধ আছে, এটা হয়তোবা দুই একদিন পরে চালু হবে। 3 নাম্বারটার মধ্যে হয়তোবা আমরা টন কিপারের মাধ্যমে ক্লেম করতে পারবো। এখন আমরা আপাতত দুইটা মাধ্যমে উইথড্র করতে পারবো, একটা হচ্ছে এক্সচেঞ্জ আর একটা হচ্ছে টেলিগ্রাম ওয়ালেট। তো আমি আপনাদেরকে এক্সচেঞ্জের মাধ্যমে ক্লেম করে দেখাবো। ওকে, এক্সচেঞ্জ অপশনে ক্লিক করার পর আমরা কনফার্মে ক্লিক করব। তো এখানে দুইটা আমরা এক্সচেঞ্জার দেখতে পাচ্ছি, একটা হচ্ছে OKX আর একটা হচ্ছে bybit। আমাদের বাংলাদেশের জন্য bybit হচ্ছে অ্যাভেলেবেল আর OKX তেমন একটা চলে না। তো bybit মাধ্যমে কিভাবে উইথড্র করতে হবে সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো আপনাদের যাদের কাছে bybit অ্যাকাউন্ট আছে আপনারা ক্লেম করে নিতে পারবেন, আর যাদের bybit অ্যাকাউন্ট নাই আপনারা খুব তাড়াতাড়ি এখনই একটা bybit অ্যাকাউন্ট খুলে নেন। কিভাবে bybit অ্যাকাউন্ট খুলতে হবে এই বিষয়ে আমার একটা ভিডিও আছে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেয়া আছে। এরপর আমরা হচ্ছে bybit অপশনটার মধ্যে ক্লিক করব, এরপর সেন্ড হেয়ারে ক্লিক করব, এরপর ইয়েস I have it এখানে ক্লিক করব। তো এখানে হচ্ছে আমাদের bybit তিনটা ডকুমেন্টস দেয়া লাগবে, একটা হচ্ছে bybit UID, আর একটা হচ্ছে DOGS deposit অ্যাড্রেস, আর একটা হচ্ছে মেমো, ঠিক আছে। তো আপনাদের যাদের কাছে bybit অ্যাকাউন্ট নাই একটা bybit অ্যাকাউন্ট খুলে সেই অ্যাকাউন্টটা ভেরিফাই করে নেবেন, আর যাদের কাছে আছে তারা হচ্ছে ওপেন করে নেবেন। ওকে, আমরা চলে আসলাম bybit এক্সচেঞ্জে। bybit এক্সচেঞ্জে আসার পর আমরা এখানে লোগোটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে আমরা দেখতে পারবো bybit UID, এই bybit UIDটা আমরা কপি করে নেব। এরপর আমরা অ্যাসেস্টে যাব, এরপর ডিপোজিট অপশনে ক্লিক করব, এরপর ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। এরপর আমরা এখানে সার্চ অপশনে লিখব DOG, dogs কয়েনটার নাম লিখবো আমরা। এরপর এখানে দেখতে পারবো আমরা DOGS কয়েনটা চলে আসছে, এটার মধ্যে ক্লিক করব। এরপর এখানে টোন ব্লক চেইন চলে আসবে, আমরা এটার মধ্যে ক্লিক করব। তো আমাদেরকে DOGS কয়েনের ওয়ালেটটা কপি করে নিতে হবে, এরপর হচ্ছে মেমোটা কপি করে নিতে হবে, ঠিক আছে। তিনোটা আমরা কপি করে বসিয়ে দেব। তো আপনারা একটা একটা করে কপি করে এনে এখানে বসিয়ে দিবেন। প্রথমে হচ্ছে আমি ইউআইডিটা বসিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে ওয়ালেট অ্যাড্রেসটা বসিয়ে দিচ্ছি, এরপর হচ্ছে মেমোটা বসিয়ে দিচ্ছি।
ওকে, আমরা তিনোটা দেওয়ার পর সেন্ডে ক্লিক করব। তো এখানে সব ঠিকঠাক আছে কিনা আমরা একবার ভালোভাবে দেখে নেব। এরপর I কনফার্মে ক্লিক করব। তো আমাদের ক্লেম করা কিন্তু অলরেডি হয়ে গেল। আমরা এখানে ক্লিক করে চলে যাব আমাদের মেইন ডগস কয়েনের পেজটার মধ্যে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি উইথড্র প্রসেসিং এ আছে। 20 তারিখে যখন লিস্টিং হয়ে যাবে আমাদের bybit ওয়ালেটে আমরা কয়েনটা পেয়ে যাব, বা 20 তারিখের আগেও আমরা পেয়ে যেতে পারি। আপনারা বাইবিটে গিয়ে চেক করে দেখবেন কয়েনটা আসছে কিনা, ঠিক আছে? তো আমি যেভাবে দেখাইছি ঠিক সেভাবে আপনারা ক্লেম করে নেন, তাহলে হচ্ছে আপনাদের কয়েনটা 100% ওয়ালেটে পেয়ে যাবেন। আচ্ছা, এখন কথা হচ্ছে এই কয়েনগুলার প্রাইস কত করে হবে। আসলে এই কয়েনটার প্রাইস কত করে হবে এখন আমরা কেউ বলতে পারছি না। যখন লিস্টিং হবে 20 তারিখে তখন হচ্ছে আমরা সবাই দেখতে পারবো এই কয়েনটার প্রাইস কত করে। যখন লিস্টিং হয়ে যাবে আমরা সাথে সাথে সেল করে ডলার করে নিতে পারবো। তো গাইস, ভিডিওর শেষে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা এখনো আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলে ক্রিপ্টোকারেন্সির প্রত্যেক দিন আপডেট দেওয়া হয় এবং কিভাবে ফ্রিতে ইনকাম করা যায় এরকম সব আপডেট কিন্তু আমাদের টেলিগ্রামে দেওয়া হয়। অবশ্যই আমাদের টেলিগ্রামটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।